দশটা দশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকেও দুষ্টুটা আটটায় উঠে পড়েছে। ভালো অভ্যেস হয়ে যায় যদি না, তাহলে ভালোই হবে তাড়াতাড়ি ওঠার। তো আটটার মধ্যে উঠে পড়েছে, সাড়ে আটটায় আমি উঠে পড়লাম, ফ্রেশ করালাম, ব্রেকফাস্ট করলাম। আজকে বাবা হাত উঠে এনেছিল, আর কালকের ওই উচ্ছের তরকারিটা দিয়ে ভালো লাগছিল, ও খেলো বাটার দিয়ে। ব্রেকফাস্ট করে তারপর ডাস্টিংটা কমপ্লিট করলাম। এই যে দুষ্টুটা খালি ওর পাইপটাই ঢুকে যাচ্ছে। জল ফেলেছিস নাকি? সমস্ত ডাস্টিং হয়ে গেছে। দুষ্টুটাকে কটা খেজুর দিয়েছিলাম, খেলো। এখন একটু রান্না করবো, আর দেখি ওটাকে একটুখানি পড়তে বসাবো। কি করবে, দুষ্টুমি করবে নাহলে। খাচ্ছিল যতক্ষণ ফোন দেখেছে, ফোন নিয়ে নিয়েছে। ঠিক আছে, দেখি কি করি, পরে ফিরে আসছি। এই দুষ্টুটা পড়াশোনা করলে একটু, এবারে কালার করছে। কালার তো করছে না, দুষ্টুমি করছে। এগারোটা। আজকেও হচ্ছে ডিমের তরকারি, সেদিনকার হয়েছিল, তবু আজকে হচ্ছে, কারণ মাছ সেরম পাইনি। আর মাংস তো কালকে হবে সানডে, তাই মাছ পাইনি বলে ডিমই নিয়ে এসছি। সবসময় মাছ আমার ভালো লাগে না, আমি ডিম সব থেকে ফেভারিট আমার ডিম, তারপরে মাছ মাংস দুটো একই লেভেলে। তাই যদি মনের মতন মাছ না পায় তো সেদিন আবার ডিম নিয়ে আসে। তাই আজকে আবার ডিম হচ্ছে, একটা ভাজি হয়ে গেছে। একটা কুড়ি, আজকে একটু দেরি হয়ে গেল। কোথায় ঢুকছে না? ঝটপট লাঞ্চটা শেয়ার করি। ভাত, চিচিঙ্গে আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজি, আর এই যে ডিমের তরকারি আলু দিয়ে। এতে কালকের একটু বাসি কারি আছে, ওই যে খেয়ে নেবো। একটু দেরি হয়ে গেল, ঝটপট বসি, মেয়েটাকে খাওয়াই, আমরাও খাওয়া দাওয়া সারি। আবার বৃষ্টি আসছে, কেমন মেঘলা হচ্ছে, তো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার বিকেলবেলা দেখা হবে। দুষ্টুটা উঠলো সন্ধ্যাবেলা, ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়ে এখন পড়াশোনা করছে। আমি এদিকে ভাজবো ডিম, কারণ একটা ডিম না কেমন বেরিয়েছিল, তো একটা ডিম কম হচ্ছে ওই জন্যে, তাই এখন ওটাকে ভেজে তরকারিতে দিয়ে দেবো। তেল এসে গেছে।
তরকারিতে দিয়ে দেবো, দিয়ে গরম করে নেবো, হয়ে যাবে। গরমকাল তো আজকাল ডিমগুলো খুব। এই হাতে সব ভাত তরকারি গরমও করে নিলাম, আর মেয়ের এই যে জল ফুটাতে বসিয়েছি, জ্বলছে তো। হ্যাঁ, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে দুষ্টু, এই পনেরো কুড়ি মিনিট আগেই খাওয়া হলো। কাপড়গুলোকে তুলে দিলাম, মারা শুতে চলে গেল। এডিটটা কমপ্লিট করবো, তাই ব্লগটা শেষ করছি। এখন তো কাজ বলতে জানাই, রোজই বলি ওষুধ খাওয়াবো। ওষুধ বলতে ওই যে এমনি কিছু না, ওই ভিটামিনের ওষুধ দিয়েছে না, ওইগুলোই খাওয়াচ্ছি। তো ফ্রিজে রাখবো খাবার এই। তো আজকের ব্লগটা এখানে রাখছি, কালকে আসছি আবার একটা সানডে ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Good night.